নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে রামপ্রসাদ ঘাট ও রামপ্রসাদ ভিটে। চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। চলো আর বেশি কথা বলবো না, ফার্স্ট তোমাদের দেখাবো রামপ্রসাদ ঘাট, যেখানে রামপ্রসাদ সেন মাকে নিয়ে ডুব দেওয়ার ওঠেনি, সেই ঘাটই তোমাদেরকে ফার্স্ট আমি দেখাবো, তারপরে দেখাবো ভিটে। চলো আর বেশি কথা বলছি না, এবার তোমাদেরকে দেখানো শুরু করলাম, চলো দেখতে থাকো। ফাইনালি চলে এসেছি বন্ধুরা, রামপ্রসাদ স্নানের ঘাটে চলে এসেছি। এই রামপ্রসাদ ঘাট কেন হলো সেটা তোমাদেরকে বলবো আগে। এখানে রামপ্রসাদ সেন কালী মাকে নিয়ে গঙ্গায় ডুব দিয়ে আর ওঠেনি, তারপর থেকে এই ঘাটের নাম হলো রামপ্রসাদ ঘাট। তো বন্ধুরা, এই রামপ্রসাদ ঘাটে ঢুকতেই দেখো এখানে শিবলিঙ্গ আছে। কি বলবো বন্ধুরা তোমাদেরকে, শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারে এখানে প্রচুর ভিড় হয়েছিল, অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ এসেছিল, খুব ভিড় হয়েছিল। তো আজকে সেরকম ভিড় নেই, কারণ দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পরেই আমি ভিডিওটা শুরু করলাম। আর এখানে দেখো হনুমান মূর্তি আছে, এখানে যারা গঙ্গায় স্নান করতে এসে এখানে পুজো দেয়, যে যেমনভাবে পারে পুজো দেয়। আর এখানে ডালাও কিন্তু পাওয়া যায় কিনতে, পাশেই দোকান ছিল। আর এখানে দেখো রামপ্রসাদ সেনের এখানে অনেক দেখো কত চিত্র এখানে আছে, খুব সুন্দর সুন্দর দেখো, খুব সুন্দর সব কিছু এখানে লেখা আছে পাশে। তো তোমরা যারা আসোনি তারা আসবে, সামনে থেকে দেখবে। এখানে সব রামপ্রসাদ নিয়ে এখানে অনেক লেখা আছে, খুব সুন্দর দেখো, প্রত্যেকটা ফটো এখানে হাতে করা হয়েছে। দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর দেখো। চলো এবার তোমাদেরকে আস্তে আস্তে ঘাটের নিচে যাই। দেখো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে বন্ধুরা। দেখো এখানে কিন্তু অনেক সাধু সন্ন্যাসীরাও থাকে এই ঘাটে। তো আজকে বৃষ্টি হয়েছে বলে, আর এখন বর্ষাকাল, তো কখন যে বৃষ্টি নামছে কখন যে বৃষ্টি যাচ্ছে বলা খুব মুশকিল। তো এখানে কিন্তু অনেক সন্ন্যাসীও থাকে এখানে ঘাটে। তো দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ মা কালীকে নিয়ে রামপ্রসাদ সেন পুজো দিয়ে, রামপ্রসাদ ভিটে পুজো দিয়ে তারপর আসছিল, এসে এই রামপ্রসাদ ঘাটে ডুব দিয়ে আর ওঠেনি। তারপর থেকে এই ঘাটের নাম হলো রামপ্রসাদ ঘাট। দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, আর বৃষ্টির পরেই দেখো কত মানুষ এখানে স্নান করছে। আর যে যারা এখানে স্নান করছে তা দেখতে পাচ্ছ সব অনেক দূর দূর থেকে সবাই এসছে এই ঘাটে স্নান করতে। প্রত্যেক দিন খুব ভিড় হয় এই ঘাটে, বেশি ভিড় হয় বন্ধুরা শ্রাবণ মাসে, আর ভিড় হয় বন্ধুরা।
মহালয়ের দিন এখানে প্রচুর ভিড় হয়, সেদিন দাঁড়ানো যায় না। ছট পুজোর দিনও খুব ভিড় হয়।
এতক্ষণ তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম, রামপ্রসাদ ঘাট দেখালাম, আর এবার চলো তোমাদেরকে রামপ্রসাদ ভিটে দেখাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো আর বেশি কথা বলছি না, এবার তোমাদেরকে সরাসরি রামপ্রসাদ ভিটে দেখাবো। চলো। আর যেই রাস্তা দিয়ে রামপ্রসাদ সেন হাঁটতে হাঁটতে গেছিলো, এই গঙ্গায় স্নান করতে এসেছিলো, সেই রাস্তাটাও তোমাদেরকে দেখাবো। তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো।
দেখো বন্ধুরা, রামপ্রসাদ স্নানের ঘাট একদম রাস্তার পাশেই। আর দেখো এই ঘাটের সামনেই আছে অটো স্ট্যান্ড আছে। দেখো এখান থেকে কিন্তু অটো করেও তোমরা যেতে পারবে, তো বেশি দূর না, একদমই কাছে। এখানে এই রাস্তায় অটো টোটো সবই চলে, কোনো সমস্যা হবে না এখান থেকে যেতে। আর একদমই সোজা রাস্তা, যেই রাস্তাটা তোমরা এখন দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়েই কিন্তু রামপ্রসাদ ভিটে থেকে পুজো দিয়ে, মাকে পুজো দিয়ে মাথায় করে হেঁটে আসছিল এই গঙ্গায় স্নান করতে। সত্যি খুব সুন্দর একটা জায়গা কিন্তু। দেখো এই রাস্তা দিয়ে একটু হাঁটলেই তোমরা দেখতে পারবে এখানে জোড়া শিব মন্দির আছে, সেম একই রকমের দুটো মন্দির আছে। আর এই মন্দিরের মধ্যে আছে শিব ঠাকুর। আর এই শিব ঠাকুরকে পুজো দেওয়া হয়, ছেলেরা পুজো দিতে পারবে, মেয়েরা এই মন্দিরে উঠতে পারবে না আর পুজোও দিতে পারবে না, এটাই নিয়ম। খুব সুন্দর জায়গা। এই রাস্তা দিয়ে এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি রামপ্রসাদ ভিটে। চলো গিয়ে আবার কথা বলবো, সঙ্গে থাকো। এই জোড়া শিব মন্দির থেকে একটু হাঁটলেই দেখো এখানে আরেকটা মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির। এটা হচ্ছে বুড়ো শিব মন্দির। তো বন্ধুরা কি বলবো তোমাদেরকে, এই মন্দির একদমই জাগ্রত। এখানে যে যা মানত করে সব মানত ফলে। আমিও বন্ধুরা এখানে মানত করেছিলাম, মানত ফলেছে, কিন্তু মানতটা দিতে পারছি না, যেহেতু একটু প্রবলেম আছে, ওষুধ আছে তার জন্য দিচ্ছি না। ওষুধটা উঠে গেলে আমি এখানে মানতটা দিয়ে দেব। চলো এবার তোমাদেরকে রামপ্রসাদ ভিটে দেখাবো। তো কথা বলতে বলতে রাস্তা দিয়ে, সোজা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি রামপ্রসাদ ভিটে। দেখো বন্ধুরা, রামপ্রসাদ ভিটে কিন্তু সেরকম কোনোই ভিড় নেই, একদমই ফাঁকা আছে। এবার তোমাদেরকে ফার্স্ট বলবো, যারা তোমরা পুজো দেবে এখান থেকে ডালা কিনে নেবে। এখানে 50 টাকা, 30 টাকা, জবা ফুলের মালা সব কিছু এখানে ডালা আছে। তো যে যেমন দাম দেবে, তো দামের বিনিময়ে এখান থেকে তোমরা ডালা পেয়ে যাবে মায়ের পুজো দিতে। চলো তোমাদেরকে এবার দেখাবো, অনেক কিছু দেখাবো বন্ধুরা, অনেক কিছু তোমাদেরকে বলবো এই রামপ্রসাদ ভিটের সম্বন্ধে। তোমরা শুধু সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো।
তো যারা তোমরা পুজো দেবে, পাশেই কিন্তু মিষ্টির দোকান আছে এই রামপ্রসাদ ভিটের সামনে, ওখান থেকে তোমরা মিষ্টি কিনে নেবে। এখানে মিষ্টি সন্দেশ যা তোমরা নেবে সেটাই তোমরা নিয়ে নেবে। আর এখান দেখো বন্ধুরা, এই যে কি সুন্দর এখানে দেখো চিত্র ফুটিয়ে তুলেছেন, কত সুন্দর দেখো রামপ্রসাদ সেনেরকে নিয়ে। আর যে দেখো রামপ্রসাদ মিষ্টির দোকান এটা। তো এইখানে তোমরা একদম ভালো মিষ্টি সন্দেশ সবটাই পাবা, এখান থেকে কিনে নিয়ে নেবে। তোমাদের বাড়ির থেকে কিনে নিয়ে আসতে হবে না, এখান থেকে কিনলেই হবে। আর দেখো বন্ধুরা, এবার আমি মন্দিরের ভেতরে ঢুকছি। এটা মন্দির নয়, সরি, এটা ভিটে, রামপ্রসাদ ভিটে এটা। তো দেখো ঢুকতেই আমি দেখতে পাচ্ছি এখানে একটা গাছ আছে। দেখো গাছের গোড়ায় দেখো মানুষ কত ডিল বেঁধে গেছে। দেখো যাদের মানত ফলেছে তারা এখানে বেঁধে গেছে, আবার যাদের মানত ফলেছে তারা আবার খুলে দিয়ে গেছে। তো দেখো এখানে জল, এই যে এটা হচ্ছে পঞ্চবটি গাছ, 450 বছরের পুরনো গাছ এখানে। তো ভীষণ ভালো। তো এই গাছের সম্বন্ধে আমি বলতে পারছি না বেশি একটা। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই গাছে অনেক হনুমানরা বসে থাকে, খাবার খায় সবাই, অনেকে যারা আসে তারা খাবার দেয়। তো এখানে দেখো বন্ধুরা প্রসাদ খাওয়ার ব্যবস্থাও আছে। এখানে 60 টাকা দিয়ে ভোগ কাটতে হয় এই রামপ্রসাদ মন্দিরে, সরি মন্দির না, ভিটে, আমি শুধু মন্দির বলে ফেলছি। তো এটা মন্দির কখনোই না, এটা দেখো মন্দির হলে কিন্তু এটা ওপরে চূড়া থাকতো, কিন্তু এটা ভিটে বলে। দেখো একটা কিন্তু মানে মানুষ যেরকম বাড়িতে বাস করে সেরকম কিন্তু অনেকটা দেখতে। তো আর যদি মন্দির হতো তাহলে চূড়া থাকতো। তো যাই হোক বন্ধুরা, এটাই হচ্ছে রামপ্রসাদ ভিটে। এটা এই রামপ্রসাদ ভিটের যে মা আছে কালী মা, একদম জাগ্রত। এই মায়ের কাছে যা মানত করবে সেটাই ফলবে। তো মন থেকে মাকে ডাকলে আর মানত করলে ফলবে। দেখো অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই রামপ্রসাদ ভিটে খুব সুন্দর, ভীষণ সুন্দর। দেখো রামপ্রসাদ ভিটের চারিপাশটা পরিবেশটা খুব সুন্দর। আর এখানে আসলে মনটা একদম শান্ত হয়ে যায়, মনটা একদম মানে কি বলবো তোমাদেরকে, শরীরে যে এত পরিমাণে পজিটিভ এনার্জি আসে তোমাদেরকে কি বলবো। আর এটা হচ্ছে পঞ্চবটি গাছ, দেখো কত বড় গাছটা, অনেক দিনের পুরনো, 450 বছর পুরনো। তো দেখো এটাই হচ্ছে রামপ্রসাদ ভিটে, খুব সুন্দর জায়গা। তোমরা যারা আসোনি তারা চলে আসো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই রামপ্রসাদ ভিটে কিন্তু একটা ছোট্ট পুকুর আছে। দেখো এই পুকুরের মধ্যে অনেক মাছ আছে, বড় বড় মাছ আছে। আর আমি যেদিনকে এসছি সেদিনকে খুব বৃষ্টি হয়েছিল, তার জন্য মাছগুলো দেখো সেরকম দেখা যাচ্ছে না, সব নিচে চলে গেছে। এমনি সময় কিন্তু প্রচুর বড় বড় মাছ ভেসে থাকে।
কচ্ছপ আছে এখানে অনেক বড়। তো আর মাছগুলো অন্যান্য দিন ভেসে থাকে, কিন্তু আজকে বৃষ্টির কারণে মাছগুলো আর ভেসে ওঠেনি, মাছগুলো সব নিচে আছে, জলের নিচে। তো সেরকম মানুষও নেই, যেহেতু বৃষ্টি হয়েছিল, কিছুক্ষণ পরেই মানুষ হবে। আর তোমরা এখানে যারা আসবে, এসে ভোগ খেতে চাইলে সকাল 10টার মধ্যে ভোগ কেটে 1টার থেকে ভোগ খেতে হয়। ভেতরে মাকে ভিডিও করা বারণ, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমরা আসলে দেখতে পারবে, সামনে গিয়ে মাকে পুজো দিতে পারবে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো রামপ্রসাদ ঘাটের ভিডিও আর রামপ্রসাদ ভিটের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। খুব ভালো লাগবে, তোমরা আসো, তোমাদের ভীষণ ভালো লাগবে। যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আবারও আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।